তো চলুন তাহলে আজকে আমরা জেনে নেব আমরা আজকের বিষয় কমার্স নিয়ে পড়লে কি কি করা যায়। তাহলে কমার্স, আর্টস, সায়েন্স এই শাখাগুলো শুরু হয় মূলত মাধ্যমিকের পর থেকে। মাধ্যমিকে তোমাদের 7টা বিষয় পড়তে হয় মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাস অনুযায়ী। এরপর থেকে আমরা যে বিষয়গুলো নিয়ে আমরা এগোতে পারি সেগুলো নিয়ে গতদিন আমরা সায়েন্স নিয়ে পড়লে কি কি করা যায় সেটা আলোচনা করেছি। আজকে আমরা যেটা আলোচনা করছি সেটা হচ্ছে দশম শ্রেণীর পরে আমরা যদি এই কমার্স নিয়ে পড়ি তাহলে আমরা কোন কোন দিকে এগোতে পারি। তো চলুন তাহলে আমরা আজকে যে বিষয়টা নিয়ে জানতে চাচ্ছি কমার্স। After 10th commerce যদি আমরা শাখা হিসাবে নিই, সায়েন্স বা আর্টস এগুলো না নিয়ে যদি কমার্সের দিকে যাই, কমার্সের তাহলে দুটো প্যাথ বা তুমি করতে পারো, কমার্স উইথ ম্যাথ, মানে কমার্সের সাথে ম্যাথ রাখলে তাহলে এটা একটা কেরিয়ারের পক্ষে ভালো দিক হয়ে দাঁড়াবে। গুড ফর কেরিয়ার্স। ফাইন্যান্স, তুমি ফাইন্যান্সের দিকে যেতে পারবে, অ্যাকাউন্টিংয়ের দিকে যেতে পারবে, ডেটা অ্যানালিটিক্স যেটা এখন খুব চাহিদা রয়েছে, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ডেটা অ্যানালিটিক্সের সাথে অনেক সম্পর্ক। এই যে বড় বড় ই কমার্স কোম্পানিগুলো সব তারা বিভিন্ন ডেটাকে অ্যানালাইজ করছে, সব জায়গায় এখন ডেটা অ্যানালাইজ করে তবেই বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, কোনো প্রোডাক্ট লঞ্চ করানো হচ্ছে। এখন খুবই চাহিদা ডেটা অ্যানালিটিক্সের। ফাইন্যান্সের দিকে যেতে পারে কেউ কেউ, অ্যাকাউন্টিংয়ের দিকে যেতে পারে। তবে যদি কমার্সটা ম্যাথ সাবজেক্টটাকে নিয়ে কেউ কমার্সের সাবজেক্টগুলো কম্বিনেশন করে। আর একটা যেটা হচ্ছে কমার্স উইদাউট ম্যাথ, আমি কমার্সের সাবজেক্টগুলো পড়লাম, কমার্সের সাবজেক্টগুলো কী আছে আমি পরে আলোচনা করছি, কিন্তু ম্যাথটা রাখলাম না, প্রপার যে সায়েন্সের ফিজিক্স কেমিস্ট্রির সাথে যে ম্যাথটা সেটাকে রাখলাম না, সেরকম কম্বিনেশান যদি আমি করি তাহলে আমরা কোন দিকে যেতে পারবো, বিভিন্ন বিজনেস দিকে করতে পারবো, বিজনেস ম্যানেজমেন্ট যেগুলো ল, বিকমের পরে বিভিন্ন LL BLLM করা যায়, সেই সাবজেক্টগুলোর দিকে আমরা বিজনেসের দিকে যেতে পারি এবং ম্যানেজমেন্টের দিকে যেতে পারি, লর দিকে যেতে পারি যদি আমরা ম্যাথটা না রাখি। তারপরে আমরা বিভিন্ন পলিটেকনিকের ডিপ্লোমা করতে পারি, কমার্সে পড়ে নেওয়ার পর পলিটেকনিকের বিভিন্ন ডিপ্লোমা করতে পারি, ITI করতে পারি, স্পেশালাইজড কমার্স ডিপ্লোমা, মানে কমার্সের বিভিন্ন স্পেশালাইজড ডিপ্লোমা হয় ট্যাক্স ফাইলিংয়ের উপরে, আরও অন্যান্য কোম্পানি সেক্রেটারিয়েট, যেটা আমি বিস্তারিত পরে আলোচনা করছি। তাহলে আমরা প্রথম যে কথাগুলো ভাববো, ম্যাথ রেখে কমার্সে যাব না ম্যাথ ছাড়া কমার্সে যাব। এবার কমার্স বলতে আমি যে সাবজেক্টগুলোর কথা বলছি, আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ তিনটা সেট প্রকাশ করে। তিনটা সেট মানে সায়েন্সের সাবজেক্টগুলো দিয়ে, কমার্সের সাবজেক্টগুলো দিয়ে এবং আর্টসের সাবজেক্টগুলো দিয়ে তিনটা সেট প্রকাশ করে। সেই সেটগুলো থেকে তোমাদের উচ্চ মাধ্যমিক 11-এ ভর্তি হওয়ার সময়ে সাবজেক্টগুলো বেছে নিতে হয় এবং এমন সাবজেক্ট রাখা যায় না যেটা একই দিনে পরীক্ষা হয়। সেগুলো তোমরা যখন স্কুলে ভর্তি হবে বা তার আগে আমি ওই উচ্চ মাধ্যমিকের যে পর্ষদের যে রয়েছে কাউন্সিলের, উচ্চ মাধ্যমিক কাউন্সিলের যে নির্দেশিকা রয়েছে সেটা নিয়ে একদিন আলোচনা করে দেবো তোমাদের সুবিধার্থে। এখন যেটা হচ্ছে যে কেরিয়ার অপশান আফটার 12, তোমরা তাহলে মাধ্যমিকের পরে 12-তে কমার্স পড়বে, 2 বছর কমার্স পড়ার পরে তারপর কী করবে? তোমাদের এখন তো গোলটা সেট করতে হবে, মাধ্যমিকের পরে কি পড়বে না কমার্স পড়বো। মাধ্যমিকে কমার্স করে নিয়ে তো আর তারপরেও তো কিছু করতে হবে। তাহলে আমরা মাধ্যমিকের পরে কমার্স শাখায় যদি চলে আসি তখন আচ্ছা এখানে কিছু সাবজেক্ট কম্বিনেশান আমি তোমাদের বলে দিতে চাইবো। যদি কমার্সে তুমি পড়ো, যেরকম সায়েন্সে গতদিন বলছিলাম physics, chemistry, math, biology, computer science, আরও অন্যান্য যে প্র্যাকটিক্যাল বেসগুলো সাবজেক্টগুলো ছিল সেগুলো সায়েন্সের মধ্যে ধরা হয়েছিল। কমার্সের মধ্যে কী কী থাকবে? অ্যাকাউন্টেন্সি থাকবে, যার কোড ACCT, accountancy বলে একটা সাবজেক্ট হবে। যেরকম ভূগোল, বাংলা, ইতিহাস, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ সাবজেক্ট হয়, সেরকম অ্যাকাউন্টেন্সির উপরেও একটা সাবজেক্ট। বিজনেস স্টাডিজ একটা subject, commercial law and preliminaries of auditing এটা একটা সাবজেক্ট হতে পারে, অথবা স্ট্যাটিস্টিক্স পরিসংখ্যান বিদ্যা যেটা, এগুলো এক একটা সাবজেক্টের কথা বলছি আমি। তুমি এই সাবজেক্টগুলোর মধ্যে থেকে একটা তোমাকে চুজ করতে হবে। কস্টিং অ্যান্ড ট্যাক্সেশন এটা একটা সাবজেক্ট, এটা থেকেও তুমি এগুলো কোম্পানির ক্ষেত্রে খুব কাজে আসে, কোম্পানি চাকরির ক্ষেত্রে। তো শুধু কোম্পানি কেন, ট্যাক্সেশন তো গভর্নমেন্টেরও রয়েছে। এরপরে যেটা আমি বলবো, এরপরে যেটা আমি আরেক যে সাবজেক্টের কথা বলবো, ইকোনমিক্স। ইকোনমিক্স তো কমার্সের একদম কোর সাবজেক্ট। কোর সাবজেক্ট মানে কি, কমার্সে ইকোনমিক্সটা পড়ানো হয় বেশিরভাগ। Science of wellbeing, applied artificial intelligence, এগুলো কমার্সের মধ্যে তুমি পড়তে পারবে। মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশান, এটাও কমার্সের মধ্যে পড়তে পারবে। এক সেকেন্ড, হ্যালো, আচ্ছা আমি ফোনটা একবার কাটছি আবার। হ্যাঁ হ্যাঁ।
ওকে, সরি, একটা বলছিল। এরপরে আমরা যেটা নিয়ে আলোচনা করব, তাহলে এই সাবজেক্টগুলো তুমি পড়তে পারো। তার মধ্যে আরও যে সাবজেক্টগুলো পড়তে পারো, হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশান, কেউ যদি খেলাধুলার দিকে যেতে চায়, কমার্স পড়ে খেলাধুলার সাবজেক্টটাও রাখতে চায়, এটা শুধু খেলাধুলা নয়, বিভিন্ন দিকে যাওয়া যায়। হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশান একটা ভালো সাবজেক্ট। তারপর ভিজুয়াল আর্ট, এই সাবজেক্টটা রাখতে পারে। কারোর মিউজিকের ইচ্ছা থাকতে পারে, কমার্স পড়বো সাথে মিউজিকটাও রাখবো, মিউজিকটাও রাখতে পারে। তারপর business mathematics and basic statistics, এটা একটা সাবজেক্ট হয়। এই সাবজেক্টগুলো তোমাকে বেছে নিতে হবে যদি কমার্সে পড়তে চাও। এই সাবজেক্টগুলোর মধ্যে থেকে সাবজেক্ট চুজ করলে তোমাকে কমার্স বলে অভিহিত করা হবে। কোন শাখায় পড়ো না, আমি কমার্স পড়ি। যেরকম ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলো পড়লে বলে আমি সায়েন্সে পড়ি, সেরকম এই সাবজেক্টগুলো accountancy, business studies, economics, modern computer application এগুলো পড়লে সে ছেলেটা বলবে কি আমি কমার্সে পড়ি। তবে কমার্স সব স্কুলে থাকে না, যেসব স্কুলে আছে তোমার যদি এই দিকটাতে যাওয়ার ইন্টারেস্ট থাকে সেরকম স্কুল চুজ করে সাবজেক্টগুলো নিয়ে তুমি পড়তে পারো। তবে কমার্সের এখন খুব চাহিদা বাড়ছে দিন দিন। বিভিন্ন কোম্পানি যেহেতু ব্যবসা বাণিজ্য এক্সপ্যান্ড করছে, ভারত একটা অর্থনীতিতে ভালো জায়গা করে নিচ্ছে, ভারতের স্টার্ট আপ অনেক কোম্পানি তৈরি হচ্ছে, সেই কোম্পানিগুলোতে এবং ট্যাক্সের নিত্য নতুন দিক খুলে যাচ্ছে, তাই হিসাব থেকে শুরু করে সব কিছুতে এরকম পেশাদারদের প্রয়োজন পড়ছে। কমার্স এখন কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট হয়ে উঠছে। পরপর নয়, কমার্সের গুরুত্ব সবসময় ছিল। সায়েন্স অনেক একটা সময় একটা ধারণা ছিল, এখন বলা হচ্ছে যার যেটা ভালো লাগে তুমি সেটাই পড়ো, সেটাতেই ভালো করবে। একটা সময় সায়েন্স ভালো ভালো মেরিটোরিয়াস স্টুডেন্টরা সায়েন্সের দিকে যেত, একটু যাদের কী হতো তখন কমার্স যেত। ফিজিক্স ওয়ালা সেদিন তার ইন্টারভিউতে বলছিলেন যে কমার্স নেননি কেন, তখন বলছিলেন ওইরকম ধারণাই ছিল যে একটু যারা মেরিটোরিয়াস তারা সায়েন্সে যাবে আর তার থেকে কমার্সে যাবে। তবে এখন সে ধারণাটা নয়, এখন বলছে তোমার ভালো লাগলে, আমি তো উচ্চ মাধ্যমিকে একজন কমার্সের সাবজেক্ট রেখেও ভালো ফলাফল করে একদম কমার্সে এখনও অনেক বড় বড় জায়গায় যাওয়া যায়। এরপরে আমরা দেখব যে কেরিয়ার অপশান, কমার্সে যদি আমি পড়াশোনা করি তাহলে আমি কোন কোন দিকে যেতে পারবো? কমার্সে যদি আমি পড়াশোনা করি তাহলে আমি বিকম করতে পারবো, ব্যাচেলার অফ কমার্স, জেনারেল যেটা কমার্স থাকছে, যেটা জেনারেল ডিগ্রি একটা থাকছে, সেটাতে আমরা এগোতে পারবো। এছাড়া কোথায় যেতে পারবো? বিকম অনার্স করতে পারবো, মানে বিকম যেটা পাস আমরা বলে থাকি, মানে জেনারেল বিকম আর একটা অনার্স নিয়ে বিকম অ্যাডভান্স ভার্সান আর কি। এরপরে আমরা বিবিএ করতে পারবো, ব্যাচেলার কমার্স নিয়ে পড়লাম, এরপরে আমি bachelor of business administration BBA বলে একটা ডিগ্রি হয়, যেটা তো তোমরা করতে পারবে। বিএ ইন ইকোনমিক্স করতে পারবে, ইকোনমিক্সের উপরে প্লেন যে বিএ কোর্স হয় সেটাও তোমরা কমার্সে পড়ার পরে করতে পারবে। চলুন এরপরে আমরা যেটা দেখব, এরপরে হচ্ছে সিএ করতে পারবো, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। এগুলো কিন্তু আমি যেটা বলছি এগুলো পেশাদার কোর্সের কথা বলছি। ব্যাপার হচ্ছে এটা আগে যেগুলো ছিলাম জেনারেল কি নিয়ে পড়তে পারবো, কমার্স নিয়ে আমি এইচএস কমপ্লিট করলাম, তারপর বিকম অনার্স পাস দুটো করতে পারি, বিএ ইকোনমিক্স করতে পারি, বা আরও একটা ছিল যেটা বিবিএ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, ওটার দিকে যেতে পারি। এরপরে আমরা কি করতে পারি, এরপরে আমরা কেরিয়ার অপশানে টুয়েলভের পরে, টুয়েলভে কমার্স নিয়ে পড়ার পরে আমরা সিএ বলে একটা হয়, এখন এতে তো হাই বেতন, সিএ হওয়াটা খুব সম্মানের এবং কষ্টও রয়েছে। চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, যেগুলো অডিটিং অ্যান্ড ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট, যারা ওই যে বিভিন্ন কোম্পানির অডিট হয়, ব্যাংকের অডিট হয়, সব কিছুর একটা বার্ষিক বা দ্বিবার্ষিক হিসাব করতে হয়, যত প্রতিষ্ঠানের এক অডিট করাতে হয়, মানে হিসাবটা ঠিক আছে কিনা, এই চার্টার্ড অ্যাকাউন্টেন্টরাই ওই হিসাবগুলো দেখে থাকেন। ট্যাক্স ফাইল থেকে বড় বড় কোম্পানির ট্যাক্স কেটে ফাইল টাইল সব অডিটিং এরা চার্টার্ড অ্যাকাউন্টেন্টই করে থাকেন। সিএস, কোম্পানি সেক্রেটারি, একটা কোম্পানির সেক্রেটারি হলে এই যে জিনিসগুলো জানা দরকার সেটা কমার্সের দিক থেকেই গেলে খুব ভালো হয়, ম্যানেজমেন্টটা খুব ভালো করতে পারে। CMA, cost and management accountant, এটাও পড়া যায়। এগুলো সব কিন্তু প্রফেশনাল ডিগ্রি, কমার্স নিয়ে পড়ার পরে প্রফেশনাল ডিগ্রি যেগুলো পড়া যেতে পারে। CFA, chartered financial analyst, investment portfolio management, বিভিন্ন বড় বড় কোম্পানির বা বড় বিভিন্ন লোকের পোর্টফোলিওটাকে ম্যানেজমেন্ট করবে, ইনভেস্টমেন্ট, বিভিন্ন দুটো কোম্পানিকে মার্জার করাতে হবে, দুটো কোম্পানির ইনভেস্টমেন্ট কোথায় করবে, এই সব ব্যাপারগুলো নিয়ে সিএফএ, চার্টার্ড ফিনান্সিয়াল অ্যানালিস্টও এটা থেকে হওয়া যায়। তাহলে এরপরে হ্যাঁ, এরপরে আমরা যেটা বলবো, জেনারেল ডিগ্রি করার পরে আমরা যেটা জানলাম প্রফেশনাল কি কি করা যেতে পারে। এরপরে আমরা যেটা জানবো ব্যাংকিং অ্যান্ড ফিনান্সিয়াল ক্ষেত্রেও কেরিয়ার করা যায়। ব্যাংকিংয়ের ক্ষেত্রেও কমার্সের স্টুডেন্টরা একটা অগ্রাধিকার পেয়ে থাকে। বিএসসি ফাইন্যান্স এই কোর্সটা করে বিএসসি ফাইন্যান্সের উপরে বিএসসি করলো, প্লেন ফাইন্যান্স বিএসসি করলো ফাইন্যান্সের উপরে, এটা করেও কিন্তু কমার্সের স্টুডেন্টরা এগোতে পারে। এছাড়া বিএসসি অ্যাকুয়ারি সায়েন্স বলে রিস্ক ম্যানেজমেন্ট, ইন্স্যুরেন্স কোম্পানি, এগুলোতেও বিএসসি করে যদি কেউ যায় কমার্সের পরে, এই যে এটা একটা হিসাব নিকাশের পার্ট হয়, এখানেও তোমরা কেরিয়ার করতে পারো। ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্সের কোর্স করতে পারো, বিভিন্ন ব্যাংকিং ইন্স্যুরেন্সের এক ডিপ্লোমা কোর্স করানো হয়, সেগুলো করেও তুমি এগোতে পারো। এছাড়া যেটা করা যেতে পারে ম্যানেজমেন্ট কোর্স করা যেতে পারে। আমি কমার্স নিয়ে পড়াশোনা করলাম, তারপর management, BMS, bachelor of management studies, এটা বিজনেস ও কর্পোরেট লিডারশিপ, এগুলো পড়ে নিয়ে বিভিন্ন কোম্পানির বিজনেস ও কর্পোরেট জগতের যে বড় বড় কোম্পানিগুলো, সেগুলোকে কেউ সিইও হচ্ছে, কেউ ভালো ভালো পদে থাকছে, জেনারেল ম্যানেজার হচ্ছেন কোম্পানির, এইসব কোর্সগুলো করলে কিন্তু ওদের পক্ষে কোম্পানিটা পরিচালনা করতে সুবিধা হয়, এরকম লোকই হায়ার করে HR। BBM, bachelor of business management, যেটা ফোকাস করে বিজনেস স্ট্র্যাটেজির উপরে। প্রত্যেকটা কোম্পানির এইসব কমার্সের এইসব স্টুডেন্টদের কিন্তু হায়ার করে বড় বড় কোম্পানিতে, ভালো ভালো স্যালারিতে এই পোস্টগুলোতে চাকরি হয়। তাছাড়া এমবিএ করতে পারে কেউ আফটার গ্র্যাজুয়েশন, বিকম করে নিল, তারপর সে এমবিএ করতে পারে, বা কমার্সে পড়ে বিবিএ করে তারপর এমবিএ করতে পারে, মাস্টার অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, এগুলো ম্যানেজমেন্ট শেখানো হয়, এই জিনিসগুলো সে করে ফেলতে পারে। এরপরে যেটা সে করতে পারে আদার্স, এগুলো ছাড়াও সে গভর্নমেন্ট ইউপিএসসি, এসএসসি, ব্যাংকিং জবসের জন্য গভর্নমেন্টের যে রিক্রুটমেন্টগুলো হয় সেই জবসের জন্য বিকম, এমকম এগুলো করে বা যে কোনো মাস্টার ডিগ্রি বা গ্র্যাজুয়েশন করে তারা সেই দিকে পরীক্ষা দিয়ে বিভিন্ন গভর্নমেন্টের বড় বড় পরীক্ষাগুলো ক্র্যাক করা যায়। গ্র্যাজুয়েশন লেভেলে যে পরীক্ষাগুলো হয় সেগুলো তো সবই দেওয়া যাবে, এবং বিশেষ করে ইউপিএসসি, এসএসসি, ব্যাংকিংয়ের এইসব ক্ষেত্রে ব্যাংকিংয়ের ক্ষেত্রে জবটা বেশি। এলএলবি করে নিতে পারে কেউ, যেহেতু এই লগুলো পড়ছে, কোম্পানি লটা পড়ছে, সেখানে এলএলবি ক্ষেত্রেও করে অনেকে কোম্পানির লয়ার হিসাবে নিযুক্ত হয়ে যায়। লিগ্যাল অ্যাডভাইজার, বিভিন্ন কোম্পানির বিভিন্ন লিগ্যাল ইস্যু আছে, লিগ্যাল অ্যাডভাইজার হিসাবে ও জাজ হিসাবেও যদি সে সেরকম কাজ করতে পারে, জাজ হিসাবেও সে পরবর্তীতে অনেকে কমার্স থেকে গেছে, এটা উদাহরণ রয়েছে। এবার কেউ উইদাউট ম্যাথ, ম্যাথ রাখলো না, তখন সে বিবিএ করতে পারে, বিএমএস করতে পারে, এলএলবি করতে পারে, হোটেল ম্যানেজমেন্ট করতে পারে, ডিজিটাল মার্কেটিং করতে পারে, এন্টারপ্রেনিয়রশিপ। সবথেকে বড় কথা কমার্স তাকে এন্টারপ্রেনিয়রশিপ, কোম্পানি পরিচালনার হিসাব নিকাশের যে দিকগুলো দেখিয়ে দেবে, পরবর্তীতে সেই নলেজ দিয়ে সে একটা ভালো business set up, start up তৈরি করতে পারে, কন্টেন্ট ক্রিয়েশন করতে পারে, টিচিংয়ের জবের দিকেও সবাই যেতে পারে, বিভিন্ন প্রফেসর মাস্টার, কমার্সের প্রফেসর, মাস্টার্স বা টিচিং লাইনে কেউ আসতে পারে। এই দিকগুলো, এই ক্যারিয়ারগুলো আছে। মোটামুটি তোমরা একটা এখানে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, আমি দিয়ে দিলাম, স্ক্রিনশট নিয়ে সবগুলো দেখে নিতে পারো কমার্স থেকে কোন কোন জায়গাগুলোতে যাওয়া যেতে পারে। তো পরবর্তী দিনে বলে দেবো, অ্যানাউন্স করে দেবো, আর্টস নিয়ে আলোচনা করবো আমরা, আর্টসে পড়ে আমরা কোন কোন দিকে যেতে পারি। তাহলে আমরা প্রথম দিন আলোচনা করেছিলাম কেরিয়ারের কীভাবে একটা কেরিয়ার প্যাথ ঠিক করতে হবে, তারপরে আমরা সায়েন্সে পড়লে কোন কোন দিকে যাওয়া যায় সেগুলো আলোচনা করেছিলাম। আজকে আলোচনা করলাম কমার্স নিয়ে পড়লে কোন কোন দিকে যাওয়া যায়। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন অবশ্যই, এবং পরের দিন আমরা আর্টস নিয়ে আলোচনা করব। কেরিয়ার অ্যান্ড মোটিভেশানে আমরা আরও নিত্য নতুন ভিডিও আনবো এবং বিভিন্ন লোকের, বিভিন্ন পেশাদার লোকেদের কাছ থেকেও অনেক কিছু তথ্য জানবো আমরা। সাথে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন।